Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি।
একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আমার চ্যানেলে সবাই স্বাগত। মার্চেই মীন রাশিতে শনি রাহু তৈরি করছে জুতি, কপাল খুলতে পারে তিন রাশির, প্রমোশন বেতন বৃদ্ধির যোগ কাদের? বর্তমানে মীন রাশিতে সঞ্চার করছেন রাহু, আর আসন্ন উনত্রিশে মার্চ এই মীন রাশিতেই শনিদেবও প্রবেশ করবে, আর তাতেই তৈরি হবে এই জুতি। বৈদিক শাস্ত্রমতে শনিদেব আর রাহুর গুরুত্ব জাতক জাতিকা ও সমাজ জীবনে পড়ে থাকে। বর্তমানে মীন রাশিতে সঞ্চার করেছেন রাহু, আর উনত্রিশে মার্চ এই মীন রাশিতেই শনিদেব প্রবেশ করবেন, যার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা নানা দিক থেকে লাভের মুখ দেখতে পারেন। এই দুই গ্রহের জুতিতে বহু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পারেন। কারা সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন দেখা যাক। যেই রাশিগণ এই সময় লাভের মুখ দেখতে চলেছেন তারা হলো বৃষ রাশি, মিথুন রাশি ও কর্কট রাশির জাতক জাতিকাগণ। এর ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রচুর আয় হবে, ব্যবসাও বিশাল বড় হবে। এই সময় আয়ের রাস্তা আরও বাড়বে। দীর্ঘদিন ধরে কাউকে ঋণ দিলে তা এবার ফেরত পাবেন। সামাজিক প্রতিষ্ঠা বাড়বে আর চাকরিতে পদোন্নতি ও সম্মানও বাড়বে এই রাহু আর শনির সংযোগের ফলে। রাহু শনির সংযোগে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রভূত উন্নতি হবে। এই জুতি আপনার রাশিতে কর্মভাবে তৈরি হয়, দশমভাবে তৈরি হয়েছে। আপনার কাজের দিক থেকে উন্নতির রাস্তা প্রশস্ত হবে। চাকরিরতাদের প্রমোশনের যোগ দেখা যাচ্ছে, চাকরিতে বেতন বৃদ্ধিরও যোগ দেখা যাচ্ছে। শিক্ষা আর কেরিয়ারের দিক থেকে উন্নতির রাস্তা হবে, আপনার আত্মবিশ্বাস বাড়বে। ব্যবসায়ীদের ভালো ধন সম্পত্তির রাস্তা হবে, ব্যবসায়ীদের ব্যবসা প্রসারতা লাভ করবে। এর ফলে মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাগণ শুভ ফল পেতে চলেছে। কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি আর রাহুর সংযোগ বেশ লাভদায়ক হতে পারে। এই সংযোগ আপনার গোচর কুণ্ডলিতে ভাগ্যস্থানে তৈরি হবে। সব কাজে ভাগ্যের সহায়তা পেতে পারেন। দেশে বিদেশে যাতায়াত করতে পারেন। ব্যবসা বাড়াবার পরিকল্পনা থাকলে তাও করতে পারেন। নতুন কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে, যা বেশ লাভদায়ক হবে। সামাজিক সম্পর্কগুলি আরও ভালোর দিকে যাবে। বিবাদের সমাধানের জন্য এই সময় সেরা সময়।
রাহু শনির সংযোগে এই তিন রাশির কপাল খুলবে, প্রমোশন হবে এবং বেতন বৃদ্ধিরও যোগ দেখা যাচ্ছে। এই নিয়ে কিছু আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।